সপ্তাহে এইরকম একটা করে এপিসোড যাবে আর জান কালা কালা করিয়া দেব গণশত্রু বানাই দেব তো আবার আপনারে মনে করাই দিই বাঘে চলে আঠারোঘা পুলিশা চুলা ছত্রিশে আপা টুপ করিয়া বাংলাদেশে ঢুকিয়া আওয়ামী লীগের প্রতি বিপ্লব ঘটাইবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এই খুশিতে কিছু ভালসুন ফেসবুকে লাভাইতেছে আর বলদ ভালসুন হইল সদ্য পলাতক রাষ্ট্রদূত হারুন আল রশিদ এই আরামজাদের রাষ্ট্রদূত হিসেবে মরক করতেছিল দেশে ফেরার আদেশ করা হইলে তিনি দেশে জন্য টাকা তুলে কানাডা পালায় যায় কানাডা গিয়া হাসিনার এই রাজনৈতিক শরণার্থীর আবেদন করেছে এটা আমার কথা না দেখেন এই ভালসিনেরিয়া পরের রাষ্ট্র কি বলে সম্প্রতি মরক্কোর বিদায় রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য তাও অনেকদিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনূস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন টিকে থাকছেন আসলে

তাকে চাকরি যত করার পরে যে উনি এটা করেছেন তা না অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে তাকে ঢাকায় বদলি করা হয়েছে উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী টিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে কানাডা থেকে এই কথাগুলি বলছেন এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে ক্যানাডাতে কানাডাতে আশ্রয় নিতে চান এবং এখানে একটু ছোট্ট তথ্য আমি অ্যাড করে রাখি ওনার স্ত্রী এবং এক সন্তান আজকে থেকে দুই বছর আগে দুই বছর আগে সবুজ পাসপোর্ট নিয়ে ক্যানাডায় অবস্থান করছেন আসলে না তার আসলে তার বাড়ি পরিবার ওখানে রিলোকেট করার ব্যবস্থা উনি দুই বছর আগে থেকেই করছেন তারই পরম্পরায় আমি মনে করি যে এখন যাতে সহজে আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম একটি জঘন্য মিথ্যাচার করেছেন আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউন হাউনাঙ্কেল রাজনৈতিক শরণার্থী হিসাবে আবেদন করবে আর এই আবেদনটা গ্রহণযোগ্য করার পিছনে তৈদ সাহে আপনার পররাষ্ট্র সচিব জসিমের ভূমিকা আছে আপনি তো নিজেই স্বীকার করেন যে তৈতনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করেছে যদি আপনার মন্ত্রণালয় জানে যে হারুনের পরিবার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিচ্ছে তাহলে আপনার মন্ত্রণালয় এটাও জানতো যে হারুন পালাবে ধরে নিলাম আপনারা জানতেন না তাই আপনার নিশ্চয়ই এটা জানতেন যে একজন কূটনৈতিক পলানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে গ্রহণযোগ্য হওয়ার সর্বোচ্চ সুযোগ তৈরি হয় আর এই সুযোগ তাকে তৈরি করে দিছে আপনার পররাষ্ট্র সচিব হারামজাদা জসিম দেখেন তৈত সাহেব আপনার পলানো রাষ্ট্রদূত ইউনুস স্যারকে অবৈধ কইছে আমাদের মতো বিপ্লবী জনগণকে সে বলে সন্ত্রাসী আর জঙ্গি আর এই হারামজাদা হারুনকে কানাডায় থাকার বৈধতা নিশ্চিত করিচ্ছে এই হারামজাদা জসিম জসিম তো কিছু কই নিয়ে আজকে এডিটে সাহেব ওক জাউরা সিল মেরে দেন আরামারেন আরামেটা মারেন গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিচ্ছিলাম সরকার আমার কথা সরকার আমার কথা শোনো না শুনে ভুট্টো অন্য কেউ না তিনি আমাদের তিনি নাই। বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিয়েছেন বলে জানা যায় আমি নাম্বার পেরেক মারিছিলাম আহমিদ দালালাত গোপালি মাল বিএম জামালকে নিয়ে যে জুলাই বিপ্লব চলা গেলেন দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন

গত ডিসেম্বরের শেষে এই যে শুনেন আপনারা আমার কথা শুনেন আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামীকাল কাল তিনটা সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবেন আগামীকাল কাল তিনটা সময় ওয়েট ওয়েট সময় মন্ত্রে মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন কার কারwidetilde কি বুঝা গেছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে তারপর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছিল এটা এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে তাহলে তো আর কিছু বলার থাকে না মানে ট্যাকা কি খোলাম খুশি মানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের ট্যাকা কি খুশি দুবাই যাবে দু হাজার বেড়ে আসবে হ্যাঁ আমরা অপেক্ষায় থাকলাম যে তদন্ত কমিটি কি প্রতিবেদন দেয় আর একদিন লাগলো কেন জসিম বলছিলাম না আপনি জামালকে রাখছিলেন আপনার থেকে সব দালাল বাইক করে নিয়ে আসবো কথা মনে রাখতে বলছিলাম না যে আমি নিধন কর্মসূচিতে এক্সপার্ট আজকে আরো আমি ধর্ম আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব যার পর বাংলাদেশে কোনো শক্তি নাই বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক এমনকি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসিমকে তা আমি দেখবার চাই হইছিলাম না লড়াই হবে জনগণ বনাম কাইমি আমলার ছৈলাচারের দালালদের আজকের প্রমাণের পর জশিমিয়া টাইম কলে শেষ নালে এই সরকারটার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না উপদেষ্টা তহিদ হোসেন আজকের ভিডিও সুখ করিয়া নোট খাতা নিয়ে নক করিয়া বৈশা বৈশা দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান জসিমের পাশায় লাথি মেয়েরা খেদাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন দেখি কতটা মরদ হয়েছেন আপনারা চলেন আল্লাহর নামে শুরু করি আমি গত দুই ভিডিও মোট পাঁচটা প্যারেক মারিছিলাম তাই না তো প্রথম দুইটা প্যারেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আমি দালাল এখানে আমি দেখেছিলাম যে সে কিভাবে পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট ওই যে সরাতির বডিগার্ড জয় বাংলা হওয়ার দুঃখে প্রজিক প্রোফাইল কালো করে ফেলেছিল আমি আর দেখেছিলাম কিভাবে জসিম পর অষ্ট পর আমি প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদার রফিক উন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতি সুপারিশ করেছিল তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে এই রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র সচিব আওয়ামী ল্যাসপেন্সারদেরকে রক্ষা করতেছে কিভাবে দূতাবাস গুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে এর মধ্যে বারবার যেই নামটা উঠে আসতেছে তাও হইল জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক আমি নিজের আর তার পরিবারের ইতিহাস তুলে ধরেছিলাম ইতিহাসের দাবি করেছিলাম আর কি কি ভিডিও দেখে দেখে আসতে পারেন আমি আরো কইছিলাম হাসিনার দালালি কইরা জনগণের টাকা বেতন নেওয়ার কোনো অধিকার নাই মাথা ব্যথা জসিমের কিন্তু জনতা জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তৈদ হোসেন সাহেব নিজেই চলেন দেখি কেন দেখেন শুনেন এক্টি প্রশ্ন দর্শকরা অনেকবার করছেন সেজন্য প্রশ্নটা করা সেটা হচ্ছে যে পররাষ্ট্র সচিব আপনার পররাষ্ট্র সচিব যিনি আছেন বলা হচ্ছে যে তিনি আউবিলিকের লোক বা অন্য কোন ভাবে এই ব্যাপারটা আপনি আসলে শুনেছেন কিনা দেখেছেন কিনা পররাষ্ট্র সচিবের নিয়োগের ক্ষেত্রে আপনার কোনো পছন্দ ছিল কিনা আছে কিনা দেখুন পররাষ্ট্র সচিবের নিয়োগে পররাষ্ট্র উপদেষ্টার কোনো পছন্দ থাকবে না এটা হতে পারে না এটা খুবই স্বাভাবিক পররাষ্ট্র সচিব অবশ্যই আমি আমার পছন্দের ব্যক্তি বলেই এবং আমি তাকে যোগ্য বলে মনে করি বলেই তিনি এই পদে আসীন হয়েছেন আর একটা কথা আমি আপনাকে বলি যে কেউ যে কোনো অবস্থানে ঢুকলেই এখন তো যেহেতু সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ মুহূর্তের মধ্যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিষোদ্ চলতে থাকে কিছু সত্য কিছু মিথ্যা কিছু এর মাঝামাঝি তো আমাদেরকে এটা এভাবেই দেখতে হবে হয়তো অন্য কাউকে সচিব হিসেবে দেখতে কারো ইচ্ছা ছিল তিনি সন্তুষ্ট হননি তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং আওয়ামী লীগের লোক প্রধান এরকম কোনো প্রমাণ আমার কাছে নেই আমাকে একটা ধন্যবাদ তিনি অবশেষে স্বীকার করেছেন। যে তিনি তার পছন্দের ব্যক্তিকে পররাষ্ট্র সচিব নিয়োগ দিচ্ছেন যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া সেখানে আপনি যে ব্যক্তিকে পছন্দ তারাই আপনি নিয়োগ দিচ্ছেন যা আপনার নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করছে যথেষ্ট আপনি তো শপথ নিয়েছিলেন অনুরাগ বা বিরাগের বশবর্তী না পছন্দ মানে তো অনুরাগ এটা বুঝেন কোন অবজেক্টিভ ক্রাইটেরিয়া তো আপনি তাকে নিয়োগ দেন নাই তো ইচ্ছা আপনার বদলে আমি যদি উপদেষ্টা হইলে আমি তাহলে কি আমি মনিকা বেলিচিরে পরসচিব বানাতে পারবো হ্যাঁ দেবেন বানাতে আমার তো পছন্দ তারা দেবেন বানাতে

যে তৌহিদ দেবম গোছিমের পলিসালোনায় প্রশ্ন মন্ত্রণাললায় মডেলটা কেমন কা? এই সরকারের দায়িত্ব আসার পর থেকে বলা যাচ্ছে যে জেনারেল ওয়াকার ইন্ডিয়া দালালিকুৰি চারি কথা আপনাদের বুঝতে সময় লাগলো 7 মাস। এখন প্রমাণ পাচ্ছেন তো? দেখেন ওয়াকার জন্য মায়া কান্না কাঁদিতেছে আমি দালাল hartik muzumdar বাংলাদেশ সেনা বাহিনী। এখুনি তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার। এই দুই টাকার ফুকিনির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অবদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়তও সেটা সহ্য করছি কেন সহ্য করব এখন প্রমাণ পাচ্ছেন তো যখন দেখেন ওয়াকার বলে যে আমলিকসরা ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না ওয়াকার তৌহিদ আর জশিম একই ভারতের সাজানো দাবা বোর্ডের দুইটা ঘোড়া যাদের লক্ষ্য হলো সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে घायल করা আজকে মেটাফোরিক কোন কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই কিন্তু ওয়াক আর জসীম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল সাউথ ব্লক জিনিসটা কি আসেন সেটা বুঝে আমি আপনি মাঝে মাঝে শুনবেন সাউথ ব্লক কথাটা ইন্ডিয়া তার রাষ্ট্র পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে নর্থ ব্লক এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয় পরিষদ যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এখানে। অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক

there is no let up on the that side when we talk about the relationship relationship we should talk about when there is an elected government so as of now the relationship is with the military is well and perfect তখন ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ ব্লক কল্পনা করিয়া ওয়াকার বিএনপি খেষা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে আর সেনা প্রধান তো তাদেরই লোক তৈরেন পররাষ্ট্র উপদেষ্টা আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে যিনি কূটনীতির পরিবর্ণ জ্ঞান রাখেন না বলত পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব দেখেন না যখন ওয়াকার এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার ভঙ্গ ভঙ্গা পর মন্ত্রণালয় অব্যায় করিয়া জাতিসংঘের চ্যালেঞ্জ করে তখন আপনারা আপনার মন্ত্রণালয় নাই কেন কারণ সাউথ ব্লক মডেল যার অধীনে আপনারা আওয়াম লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন কিন্তু জসীম তো ধরা খাইয়া গেছে তো আপনি ধরা খাইতেছেন আপনার সাউথ ব্লক মডেল ফেল আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্ট যে প্ল্যান নিয়ে আগাইতেছেন তা কলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হান্দায় দেবো

সেনাবাহিনীতে যেমন কদম বসি জেনারেল ছিলাম হ্যাঁ তেমনি আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় কদম রাষ্ট্রদূত আছে দুটি আমরা চিনি কলে হ্যাঁ তার মধ্যে এডা হইতেছে এটা সারোয়ার সারোয়ার রংপুর কারমাইকেল কলেজের ছাত্রলীগের নেতা ছিল এবং পাঁচই আগস্টের পর থেকে এই রাষ্ট্রদূত এখনো চাকরিতে আছে কিভাবে

সে মেডিকেল ডাক্তার সে ডাকা থেকে এম বিবিএস পাস করে তখন সে ফার্স্ট হয় তারপরে সে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষা দেয় ওইটা সারা বাংলাদেশে ফার্স্ট হয় তারপরে তার বেচের ফার্স্ট বয়সে অত্যন্ত ভালো টুকর ছেলে এখন ওর ঠেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজনই তারই বন্ধু বান্ধবরা কন্টিনিউয়াসলি করে বাংলাদেশ চারটা বড় বড় ইউএনএ তে চারটা বড় রেজলিউশন নেয় একটা হচ্ছে আমাদের ওই যে কালচার অফ পিস হ্যাঁ সংস্কৃতি শান্তির সংস্কৃতি আর দুটো বড় জনে একটা হচ্ছে গিয়ে অটুইজম এন আদার ডিসাবিলিটিজ এর উপরে একটি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রিয় রেজলিউশন আর একটা হচ্ছে পিপলস স্যাম্পল মানুষের ক্ষমতায় এই দুটো প্রপোজাল এই ছেলে তখন কাউন্সিলার ছিল ইউএনওতে এবং সেই অসম্ভব টুকর ছেলে অত্যন্ত ব্রাইট এন্ড ইন্টেলিজেন্ট তাকে আমরা নমিনি করেছি আমাদের বর্তমানে অ্যাম্বাসেডর ইন সিঙ্গাপুর তাকে আমরা কিসে দেই এই যে বিএনআতে

লাগা একটা চেষ্টা করে তখন তাকে উড্রো করা হয় সাসপেন্ড করা হয় অনেক ইনভেস্টিগেশন হয় সরকারের অনেক আপনাদের টাকা টাকা খরচ করা হয় পরে দেখা যায় তারপরে এরকম তারপর তার প্রমোশন হয় হয় এখন তার বিরুদ্ধে আবার লাগছে একদম এবং তারই বন্ধু বান্ধব হবে আর নাইলে পত্রিকায় গুলো যায় হি ইজ এ ভেরি গুড অফিসার আমি যতদিন আসি আই উইল ডিফেন্ড হাসিনা পছন্দের কাজ করছে আলগা মোমেন্ট যাকে সব সময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তোহিত সাহেব আর জসিম সাহেব আপনারা ওরে ব্রাজিল পাঠাতেছেন এটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা মোমেনের এই খাস লক্ষ্যে সেইখানে পদায়ন দেওয়া হইতেছে ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা ব্রাজিলিয়াতে আছে রিওডিজেনতে আছে আছে সিলিতে আছে গায়নায় আছে কলম্বিয়াতে আছে ইকুয়েডতে আছে পেরুতে আছে সুরিনামে আছে ভেনেজুয়ালাতে আছে এবং প্যারাগুয়েতে আছে তার মানে ভারতের সাথে অবাধ তথ্য পাচারের জন্য আর কি লাগে যেখানে যা করা দরকার বা ভারতের ঢাকাতে বা দিল্লিতে করা দরকার তার জন্য এক তৌহিদি আর তৌহিদ তার মাথা লুচ্চা লুচা জসিম উদ্দিনের ভরসা উঠতেছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত আর এটা বলি আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসম মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন নেন নাই নেন নাই তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান যাকে আপনারা দিল্লিতে কমিশনার পদে পদায়ন করেছেন কি সুন্দর সব অঙ্ক মিলা যেতেছে রহমান তো দিল্লিতে বার্তা পৌঁছে দিবে আপনাদের গঠমাদার গণহত্যাকারী হাসিনার কাছে ব্রাসেলস দূতাবাসের এই কাল নিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম কিন্তু আপনার হার্কিলিস পররাষ্ট্র সচিব তো একেবারে নির্বিকার কি জবাব দেবেন আপনি তো তৈর আমার কথা কি সত্য মিথ্যা নাকি আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা কি তহ কথা বাইরেছেন মুখ দিয়া আসুন এবারে তোহিত সাহেবের সকল কথাখন আমি লিগের আরেক সফট প্লেসমেন্ট স্যার খালিদ মহিউদ্দিনকে যে সাক্ষাৎকার দিয়েছেন তাই না আমি কটা বিষয় খুঁজে পেয়েছি এক নাম্বার হইছে ওইখানে যা কইছেন প্রশ্নসূচি আপনার লোক দুই নাম্বার প্রশ্নসূচির বিষয় সমালোচনা করে যারা কারণ তারা অন্য কাউকে প্রশ্নসূচি দেখতে চায় তিন নাম্বার প্রশ্নসূচির বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা স্যার নাম্বার প্রশ্নসূচি ভালো কাজ করছে এবং আপনি তার আমি সংশিষ্টতার কোনো প্রমাণ পান নাই বলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করুন দেখাবো না এইটা সাহেব আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা ব্রাউজ করবো আর আপনাকে প্রমাণ দিব মজার কথা বলি তো এই সাহেব টেনশন কমবে ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে

এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই সালে চোদ্দ সালে নয়াদিল্লিতে পদায়িত ছিল এই তো ব্যবসা প্রশাসনের ছাত্র গবেষণা করছো আন্ত সীমান্ত কিছু জানো না তৈরি এই বিষয়ে পুরো অনুসন্ধান চালান আমি আজকে কিছু কইলাম না কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমাট পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শ করিতে পারে কে তাদের অনুমতি দিল মন্ত্রণালয় দিছিল কবে দিছিল দেখবার স্যার একটু এই খবর আমাদের জানতে হবে তহিত সাহেব পররাষ্ট্র মন্ত্রণাললায় ভারতের প্রতিষ্ঠানে পরামর্শক থাকবে এটাই জাতি মানে নেবে না আর এইগুলা বাইর করা কি আমার কাজ তাইলে তো আপনার বেতন নেন কেনতে আবার মুন্তাসিরকে পদনতি জন্য সুপারিশ করেছেন আপনার সচিব জুষ্ঠিম আর কত দেখাতে হবে আপনারে তো ইচ্ছায় এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালী জনসমুখে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন চলেন এবার আপনার এই যে আইসিটি নাজমুলের আইসিডি কার্যক্রম দেখাই এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস

Of Bengalis prompted Bangabandhu Sheikh Mujibur Rahman, the father of the nation, to put forward in 1966 his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. আমি শুনো এখন এখন তোইদ চাউটি উটি একটা গান দিবি যদি রাত পোয়ালে শোনাزه তো বঙ্গ বলটু মরে নাই আমি মরি নাই ওইটা দিবে মিচা তার মানে শরদীর বডিগার্ড আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল ম্যাতে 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 দইলা পড়ে যাইতেছেন কাটেয়া যাইতেছেন মুজিবার ছয় দাপাক ম্যাগনা কার্ডের সাথে তুলনা করতেছেন আর আছে আর আছে আজেন বঙ্গ বন্ধ ডিক্লেয়ারড এ হিস্টোরিক পাবলিক মিটিং হেল্ড এট রমনা রেস্ট কোর্টস রিনেইমড শরদদী উদ্যান on 7 march 1971 attended by around 2 million people the struggle this tune is the struggle for freedom the struggle this tune is a struggle for independence it was a de facto declaration of independence এখানে আপনারা কইতেছেন যে শরবদির বডিগার্ড স্বাধীনতার ঘোষক যার 7ই মার্চের ভাষণের সময় দিছিলেন তাই না হ্যাঁ এরকম একটা মিথ্যা করতে আপনাদের লজ্জা লাগে না জন্য ইতিহাস ঠিক করিয়া দিব আপনারা তো ইতিহাস ঘটতে উপদেষ্টা বসাইছেন সচিব বসাইছেন আর তারা ভারতের দালালি করে বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে আরো আছে ওয়েবসাইট একদম শেষে শেষ হয় নাই হ্যাঁ নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান was the founder president of Bangladesh. He was subsequently assassinated on 15th of August 1975 by a group of conspirators. অর্থাৎ এখানে আবারও বলা হচ্ছে সোহাদির বডিগার্ড জাতির পিতা এবং কিছু ষড়যন্ত্রকারী তাকে উনিশশো সালে পনেরোই আগস্ট হত্যা করেছে কি আর কম আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা বিএনপির মনোনীত সচিব রিত স্যার আপনার আর আপনার মাথা ব্যথা পর রাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দাঁড়ান দম নিয়ে নি আপনাকে এই লেসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট ছিল। আপনার যে ভারতের কাছে দেশ বেসবেন এজন্য জন্য ছাত্র পান দিছিল পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষে শক্তি কারা পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে জসিম কইছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হয়েছে জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম এই তোর সফলতারে হারাম যারা হ্যাঁ এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে সম্পর্কে জানার মূল ওয়েবসাইট আমরা যখন কোন দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংঘ রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শীত হাজারের বিচারে এই কথাগুলো বলি না কেন যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভ গুলো দেখে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিস্থিতি অংশে আওয়ামী লীগের নাম তিনবার বার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের বাংলা লেখা থাকে এইগুলা হলো নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন করার কৌশলী পদক্ষেপ সাহেব সাহেব এই গং মিলা বাস্তবায়ন করছে কে মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনার সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফখরুল সাহেব জানান তারেক রহমান আপনার বিএনপির দেখেন আপনারা যদি আসর যে আপনাদের কাছে স্বাধীনতার যে ইতিহাসের পরিস্থিতি গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিচ্ছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখন আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই অন্যথা আমরাও ভেবে নিব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেবো না এরকমই থাকবে এই তো গেল বিএনপির কথা এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি তোমরা দেখো যে আবু সাহেদের রক্তের ইতিহাস নাজমুলদের সৈরাচারী গ্রাসে পর্যদুস্ত তোমরা দেখো মুগ্ধ রাত্ত ত্যাগ এখন তহিদ জসীম নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দেশ ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে

এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে সচিবকে আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদয় হবো গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি সুদারণের সুযোগ দিছি কিন্তু আপনার হারকলিজ জসিম সেই কথা বুঝে নাই আমি এমনি এমনি কথা না তহিত সাহেব জসিমের যেন চাকরি না যায় মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে সেই জন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না তবু জসীমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না ফুল স্টপ আমি কইছি না কইরা দিব শুরু কইরা দিছি কলে আমাদের কোনো পছন্দ নাই আমরা সেরা অফিসার কে চাই যে আপনাদের অপকর্ম মহিসারী অনুষ্ঠানের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে তৃতীয় দফা পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগ কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা বলেন কোনটা কোনটা মিথ্যা মাজেদার রফিকানকে সুপারিশ করা মিথ্যা জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা দোসর আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন খুব বেশি হলে ছয় থেকে সাতজন সব চাপ খালি জসিমের উপরে তাই না এত মিথ্যা কথা কিভাবে বলেন তহিত সাহেব জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনার পার্সোনালি তেল দিছে চীন সফরের সময় আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে সচিব হইতে চায় কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোল পাঠাইতেছেন তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্কের প্লেপারটা ঘুরে বেড়ানো কি মিথ্যা আর টরেন্টরাল দশক ছিল না ফ্লোরিডার মুখপাত্র ছিল না ছাত্রদের বিপক্ষে নাই হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন ও পদোন্নতি মিথ্যা নাজমুলের আওয়ামী যোগাযোগ মিথ্যা রাষ্ট্রদূত সার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসের প্রয়োজনমূলক উপস্থাপন কি মিথ্যা বলেন তো সাহেব চতুর্থ দফা আর প্রমাণ করার কিছু নাই ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব আওয়ামী দালাল এইবার কি আপনি তাহলে ডিফেন্ড করবেন করেন সাহস থাকলে পুরো দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মের সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন বরাদ্দ হবে না হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা না করেন বুঝছে বাংলাদেশের টাকা না বাংলাদেশের ট্যাক্সের টাকায় দালালি করা যাবে না ভারতের আর তা না হলে ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে লাঠি দিয়া মন্ত্রণালয় থেকে বের করেন নইলে আমরা আপনার সরনের এক দফা আন্দোলনে নামবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামো আর দেবো গরু ফেলামো আর দেবো ভারতের দালালি করা একদম দেবো পিছন দিয়া দুইবার বলছি এই শেষ কথা আবার বলতেছি জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না ইউনুসার আর উপদেষ্টা পরিষদ আপনারা আমার কথা শুনেন নাই আপনারা জসিমরা পররাষ্ট্র সচিব রাখছেন আপনাদের চোখের সামনে বৈশাখা তার মন্ত্রালয়ের ওয়েবসাইটে আমি দালালির প্রমাণ রেখা ঘুরে বেড়া দিয়েছে আর আপনারা নিয়ে উপদেষ্টা পরিষদের মিটিং করেন জসীম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে আপনাদের মুখে বিপ্লবের সপক্ষে আর কোনো কথা শুনতে চাই না আমি আর ডেডলাইন লাইন দিব না আমি এখন সময় দেখব কত তাড়াতাড়ি এই জাতির কলম কমসার কাজে আপনারা হাত দেন আমরা ফলাফল দেখব না হলে আমি যদি লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করি আর আরিদা তৈরি জসিমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের করি আমার দোষ দিবেন না ওর ছায়া আমরা দেখতে চাই না এক মুহূর্ত না বিপ্লবের বিপক্ষে শক্তিকে চেয়ারে বাসায় রেখা আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না ঈদের আগে বাংলাদেশের জনগণকে জসিম মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় আপনি উপহার দিতে পারেন না ঈদের পরে দেন এবার জনতাকে ঈদের উপহার দিলেন জনতা ঈদের উপহার নাই কিছুদিন পরেই নিল খুশি হইল হয় বাংলাদেশে আওয়ামী মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থাকবে না নয় আমরা জনগণ থাকবো দেখি কার শক্তি জয়যুক্ত হয় কথা ফাইনাল জসীম যদি থাকে প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে এপিসোড যাবে আর কালা কালা করিয়া দেবো গণশত্রু বানায় দেবো তো আপনারে। আপনার ইট আবার আপনারে মনে করাই দিই বাঘে চুলে আঠারো ঘা পুলিশে চুলে ছত্রিশ ঘা পিরাগে চুলে জয় বাংলা ইনকিলাব জিন্দাবাদ